আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। প্রিয় মুসলমান ভাই এবং বোনেরা, হজ করলে, হজ যদি কবুল হয়ে যায়, তাহলে এই হজের বিনিময়ে, হজে মাবরুরের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহ মাফ করে দেন, তাকে জান্নাত দিয়ে দিবেন। কিন্তু হজ কবুল না হলে আমাদের উপায় কি হবে? আমাদের সেক্ষেত্রে করণীয় কি হতে পারে? আমরা যে সমস্ত মুসলমান ভাই বোনেরা পবিত্র মক্কা মুআজ্জমায় হজ করতে যাই, তাদের কেউ কেউ মদিনা মুনাওয়ারায় যাওয়ার আগ্রহ দেখাতে চাই না। মদিনা মুনাওয়ারায় যাওয়ার গুরুত্ব কারো কারো মনে থাকে না। এখানেই আমাদের বড় ধরনের ভুল। আপনার হজ যদি কবুল হয়ে যায়, তাহলে তো আপনি আল্লাহ পাকের কাছে মাপ পাবেন, আপনি জান্নাতে যেতে পারবেন। আল্লাহ না করুন, হজ যদি কবুল না হয়, তাহলে উপায় হলো একটি, রাহমাতুল্লিল আলামিন, করুণার মূর্ত প্রতীক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উদ্দেশ্যে বলে গেছেন, "মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি", যে আমার রওজা মুবারক জিয়ারত করলো, তার জন্য আমার সুপারিশ, আমার শাফায়াত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। তার অর্থ হচ্ছে এই, হজ যদি কবুল না হয়, তাহলে আপনি মদিনা মুনাওয়ারায় গিয়ে নবীজির রওজা যদি জিয়ারত করেন, আর হজ কবুল হলেও আপনি যদি মদিনা মুনাওয়ারায় নবীজির রওজা জিয়ারত করেন, তাহলে নবীজি যে আমাদের জন্যে ওয়াদা করে গেছেন, প্রতিশ্রুতি করে গিয়েছেন যে নবীজির রওজা শরীফ জিয়ারত করলে তার জন্যে নবীর সুপারিশ, সাফায়াত ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিব হয়ে যায়, অপরিহার্য হয়ে যায়। এটাই আমাদের জন্যে, আমাদের জান্নাতে যাওয়ার জন্যে একমাত্র গ্যারান্টি, একমাত্র নিশ্চয়তা। আমরা হজে যাই, আবারও বলি, হজ কবুল হয় কি হয় না, আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র জানেন। তবে আমরা আশা করি আল্লাহ পাক যেন আমাদের সকলের হজ কবুল করে নেন। কিন্তু গ্যারান্টি হলো নবীর রওজা শরীফ জিয়ারত করলে জান্নাতে যাওয়ার গ্যারান্টি রয়েছে। কারণ নবীর সুপারিশ পেলে, সাফায়াত পেলে তো সেই মুসলমান অবশ্যই জান্নাতি হবে।
আল্লাহ পাক আমাদের প্রত্যেককে, যারা হজে যায়, মক্কা মুআজ্জমায় গিয়ে হজ ব্রত পালন করি, তারা যেন সবাই মদিনা মুনাওয়ারায় গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করি, আন্তরিকভাবে জিয়ারত করি এবং এই জিয়ারতের মাধ্যমে যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীজির সাফায়াত আমাদের নসিব করে দেন এবং এর বিনিময়ে যেন আমরা জান্নাত লাভ করতে পারি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।